লাহা। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিব আল করিম আল মাকিন। আল্লাহ রাব্বুল আলামিন এই যে কালামুল্লাহ শরীফের তিরিশতম পারার যে সূরাটা নিয়ে আলোচনা করার খেয়াল করেছি, সেই ভূমিকম্প কি বললাম, যেটা আমরা চিনব আমি সেটা বললাম আর্থকোয়েক, ভূমিকম্প।
ভূমিকম্প।
তো রসুল আরবি সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুবানে মুবারক ইকামত শুরু করবে মুসল্লির জায়গায় দাঁড়িয়ে, পিছনে দাঁড়িয়ে, আর যখন কদ কামাতি সলাহ বলবে এর আগে করে তিনি পেশ মাসাল্লায় চলে যাবেন। কথা বুঝে গেছে মাসালা। তারপরে আসেন ইকামত বলার সময় আজানের সময় যেরকম হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলার সময় ডানে, হাইয়া আলাস সালাহ বলার সময় ডান দিকে, হাইয়া আলাল ফালাহ বলার সময় বাম দিকে মুখ ফিরাতে হয়। ইকামত বলার সময়ও যিনি ইকামত দিবেন তিনি হাইয়া আলাস সালাহ বলার সময় ডান দিকে এবং হাইয়া আলাল ফালাহ বলার সময় বাম দিকে মুখ ফিরাবেন। দেখেন।